ধন্যবাদ জানাচ্ছি যে গতকাল আপনারা সারাদিন থেকে জগন্নাথ আমরা যেটা তৈরি করছি এবং তার পুরো বিশালটা আপনারা মানুষের কাছে পৌঁছেছে এবং এটা শুধু মনে রাখবেন বাংলার নয় সারা বিশ্বের একটা আইকন হিসেবে থাকবে হাজার হাজার বছর ধরে সুতরাং এটাকে সযত্নে রক্ষা করবে সকলে মিলে সযত্নে রক্ষা করবে এবং যতে আরো বেশি করে সুন্দর হয় এটা আপনারা লক্ষ্য রাখবেন এখন আপনাদের দায়বদ্ধতা দায়িত্ব কাজ আরও বেড়ে গেল আমি ডিএমকে যেটা বলবো ডিএম আমার পাশে আছে যে সাংবাদিকদেরও একটুখানি একটা ওদের একটা ফোর গ্রুপ ছিল যেটা হচ্ছে ওরাও টাইম টু টাইম ফিডব্যাক দেবে এবং ওদেরও যদি কোনো ফিডব্যাক থাকে সেটা আমরা নেব এবং ওদেরও এই কাজে আমরা যেন ইনভলভ করতে পারি কারণ পিআর্ড তো করতেই হবে সেখানে ওদের ছাড়া এটা হতে পারে না ওদের প্রেস ক্লাবকেই বলো আছে রিপোর্টার আছে একদিন ওদের সাথে মিটিং করে চা খেয়ে না নিয়ে ওদের সাথে কথা বলে ওরাও কীভাবে পেয়ার করতে পারে আমরাও টাইম টু টাইম ছোট কাগজগুলো ইভেন্ট জেলার তারপরে ছোট রেডিওগুলো সেগুলোকেও কেবলগুলো কীভাবে আমরা উন্নত করতে পারি সেটা আমরা দেখি ঠিক আছে ভালো থাকবে ইউ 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 দিদি